এই আব্দুল এবং আব্দুল্লাহকে নিয়ে আমাদের দেশ বিরক্ত। বন্ধুরা, আমি আপনাদেরকে আগে একটা ভিডিও দেখাবো এবং সেই ভিডিওটা দেখার পর এই ভিডিওর চুলচেরা বিশ্লেষণ, আর শুধুমাত্র ভিডিও নয়, সেই ভিডিওর যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টার নিয়ে চুলচেরা বিশ্লেষণ করব।
क्या क्या चाह रहा था तू मेरे साथ? ये देखो मेरा बस पैसेंजर हूं मैं। वो यहीं खड़ा रहेगा अभी। अब्दुल्ला खान, पूरा देश परेशान हो गया है तुम अब्दुल और अब्दुल्ला से। इंडिगो में कोई और जाति धर्म नहीं मिलता है एम्प्लॉय के लिए।
দেখলেন এই ব্যক্তি, এই ভদ্র মহিলাকে যে আপনারা দেখলেন, এনার নাম কি জানেন? নাজিয়া ইলাহি। তিনি কি বলছে, মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে একজন সেখানকার কর্মচারীর সঙ্গে দুর্ব্যবহার করছে, অপমানজনক কথাবার্তা বলছে, তার নাম এবং তার ধর্ম, তার বিশ্বাস নিয়ে অপমান করছে। তার সাথে সাথে কি বললেন আপনারা নিশ্চয় শুনলেন, যে বললেন যে এই আব্দুল এবং আব্দুল্লাহর জন্য আমাদের দেশটা বিরক্ত বোধ হয়েছে। তা আমি এনাকে শুধুমাত্র একটা প্রশ্ন করতে চাই, ম্যাডাম, আপনি হয়তো এই থিওরিতে বিশ্বাস বা এই শিক্ষায় দীক্ষা নিয়েছেন যে ভারতীয় জনতা পার্টিতে বিশ্বাসযোগ্য হতে গেলে আপনাকে এই ধরনের উৎপাটাং ভুলভাল কাজকর্ম করতে হবে, থিওরি কোনো লজিকের বাইরে কর্মকাণ্ড না করলে ভারতীয় জনতা পার্টিতে জায়গা পাওয়া যায় না। আর আপনি এনাকে বলছেন আব্দুল্লাহ এবং আব্দুলের জন্য দেশ বিরক্ত। আপনি যে প্রোডাকশন হাউস থেকে ম্যানুফ্যাকচার হয়েছেন না, সেটাও কিন্তু এই আব্দুল আব্দুল্লাহ ছিল। আপনি আজকে কোন দীক্ষায়, কোন বিশ্বাসে, কোন রং বদলেছে? বন্ধুরা, অ্যাকচুয়ালি সত্যি কথা, ভারতীয় জনতা পার্টিতে যে সমস্ত ব্যক্তি লিড করে, ভারতীয় জনতা পার্টি দলটাকে রিপ্রেজেন্ট করে, তারা যদি বিবেকহীন না হয়, তাদের যদি এ ধরনের উৎপাটাং কাজকর্ম না করে, তাদের যদি মানবিকতা থাকে, তাহলে কিন্তু তারা ভারতীয় জনতা পার্টিতে জায়গা পায় না বা ভারতীয় জনতা পার্টির কাছে গ্রহণযোগ্য হয় না। ভারতীয় জনতা পার্টি দলটা করতে গেলে প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটা ধর্মবিদ্বেষী হতে হবে, সাম্প্রদায়িক হতে হবে। তারপরে যেটা হতে হবে সেটা হলো উৎপাটাং কথাবার্তা বলতে হবে। তারপরে যেটা হতে হবে সেটা হচ্ছে সাধারণ মানুষের সঙ্গে দুর্ব্যবহার করতে হবে। জবলপুরের উপজেলা অধ্যক্ষ এই মহিলাকে দেখছেন।
हमारे भर लेके आ रही, हमारे धर्म का। आप हाथ नहीं उठा सकते, आप हाथ नहीं उठा सकते, गाइड है बच्चे लोग को। काली क्यों मांग भरती है तुम? क्यों भरती है मांग?
দেখলেন, ইনি হলো জবলপুরের বিজেপির জেলা উপাধ্যক্ষ অর্জু ভার্গব। কি দেখলেন ভিডিওতে? একজন দৃষ্টিহীন মহিলার সঙ্গে ইনি যে দুর্ব্যবহার করলো, ওনাকে ফিজিক্যালি টর্চার করলো, ফিজিক্যালি হ্যারাস করলো। তাহলে এখান থেকে পরিষ্কার যে ভারতীয় জনতা পার্টিতে কাজ করতে গেলে বা ভারতীয় জনতা পার্টিতে থাকতে হলে আপনাকে অমানবিক হতে হবে। বন্ধুরা, বড়দিন ক্রিসমাস ডে আসন্ন। এই মুহূর্তে এতদিন থেকে আমরা যেটা জানতে পেরেছি বা যেটা দেখেছি যে ভারতীয় জনতা পার্টি, আরএসএস বলুন, বজরং দল বলুন, এই সমস্ত অর্গানাইজেশনের শুধুমাত্র মুসলিমকে নিয়ে সমস্যা ছিল। হিন্দু খতরে মে হ্যায়, কিন্তু মুসলিমের কাছে খতরে মে হ্যায়, এটা এরা প্রচার করেছিল বা এদের কর্মকাণ্ডে সেটা প্রকাশিত। কিন্তু আমাদের দেশে হচ্ছেটা কি? আমরা আজকে আমাদের পাড়া প্রতিবেশী কিছু দেশের যে কর্মকাণ্ড, তাদের যে আইডিওলজি, তাদের যে উগ্র মৌলবাদ, তাদের যে কঠোর মৌলবাদ, সেই সমস্ত জিনিস দেখে আমরা হতাশ এবং আমরা চোখের সামনে দেখছি যে কিভাবে তারা দিনের দিন ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু আমরা শিক্ষা নিচ্ছি না, আমরা শিক্ষা নিচ্ছি না, বরঞ্চ আমরা সেই সমস্ত জিনিসকে আমাদের দেশেও অ্যাপ্লাই করছি। আমি দেখাবো আপনাদেরকে যে কিভাবে অ্যাপ্লাই করছি। একটি কলকাতার ভিডিও, যেখানে এক উগ্র চণ্ডাল প্রকৃতির মানুষ, টাকলু প্রকৃতির মানুষ একটি ঈসাইদের ধর্মস্থলে, একটা খ্রিস্টানদের ধর্মস্থলে প্রবেশ করে, কটূক্তি করে। তার বডি ল্যাঙ্গুয়েজ যেটা বয়ান করার মতো না, সেই বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে কোথাও যেন একটা ঘৃণা মানুষের মনে চলে আসে। মানবিকতার দরজায় সেই মানুষটি একটি ঘৃণার পাত্র হতে পারে, বিদ্বেষের পাত্র হতে পারে, একটি মানুষ বলে পরিচয় হতে পারে না। সে যীশু খ্রিস্টের ধর্ম বা ঈসাই ধর্মটাকে অপমান, বাইবেল ধর্মগ্রন্থকে অপমানজনক কথাবার্তা বলে। সেখানে একজন মহিলা ছিল, সেই মহিলাকে বেবি বলে সম্বোধন করে, আপত্তিজনক কথাবার্তা বলে। আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো, আপনারা দেখুন ভিডিওটা।
बोलो, वीडियो शुरू करें। मैं ये पूछना चाहता हूं मिस्टर फादर से, चर्च का फादर से मैं पूछना चाहता हूं कि जीसस क्राइस्ट का ग्रंथ का नाम बताओ।
ग्रंथ करके नहीं है भैया।
हाँ हाँ, क्या है? The gospel of Johns, वो सब क्या चीज है? बाइबल क्या चीज है?
धार्मिक ग्रंथ
धार्मिक ग्रंथ है। ये कहां से मैन्युफैक्चर हुआ है? Just tell me, just tell me, कहां से मैन्युफैक्चर हुआ है?
बोलने से।
Of course it was not printed in India. Bharatvarsh में ये पैदा हुआ ही नहीं था। विदेशी क्रिश्चियन लोगों का, विदेशी भाषाओं का बाइबल हमारा इंडिया में चलेगा नहीं। हमारा क्या है? चारों वेद है, मनुस्मृति है, उपनिषद है। हम कोई भी क्रिश्चियनों का क्रिश्चियनों का क्रिश्चियनों का बाइबल को फॉलो नहीं करेंगे। Am I clear?
बोलो। ओम भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्। ओके, जय Shri Ram। जय Shri Ram। Jesus Christ is not ours. Jesus Christ is not ours. हमारा कौन है? राम भगवान। Am I right? It should be. साला इधर बाबरी मस्जिद बन रहा है, उसके लिए कोई आवाज नहीं उठा रहा है, है ना? बाबरी मस्जिद बन रहा है, उसके लिए कोई आवाज नहीं उठा रहा है। हिंदुओं का धर्म परिवर्तन होना चाहिए, है ना? Maulana Mahmood Madani is anti national, he that bastard should be arrested. बोल सकते हो ना? हम धर्म परिवर्तन करवाएंगे। Why baby, why baby? हमारा जीसस क्राइस्ट क्यों?
अरे जवाब दे ना, जवाब दे भाई, जवाब दे, जवाब दे हर चीज का।
Why baby? Okay, सबके सामने पूछ रहा हूं इसको। मदर मैरी, जीसस क्राइस्ट को पैदा करने वाला मदर मैरी कैसे प्रेग्नेंट हुई थी बताओ? I am waiting. घड़ी नहीं है फिर भी बोल रहा हूं।
भैया,
जीसस क्राइस्ट कैसे पैदा हुआ था बताओ?
पवित्र आत्मा के द्वारा,
अरे तू बिना सेक्स के बच्चा पैदा कर सकता है?
वही तो परमेश्वर का पुत्र तभी है ना, क्योंकि एक
पवित्र आत्मा के द्वारा।
पवित्र आत्मा का क्या कुतुब मीनार में कुआं नहीं घुसेगा तो बच्चा कैसे पैदा होगा?
इंसान इंसान के अंदर पाप है मेरा भाई। पाप से एक अगर पाप से जन्म हुआ व्यक्ति कभी भी पाप से छुटकारा नहीं दे सकता है ना।
Yes.
तो इसलिए परमेश्वर की आत्मा ये जो बायोलॉजिकल जो होता है उसके द्वारा पैदा नहीं हुआ है, ठीक है ना।
Oh really?
हाँ
Can you explain this to the gynecologist? You baby?
भैया, gynaecologist,
Are you educated? Are you educated, baby?
yes I am educated.
Okay, you know the process of uh, uh, what they call बच्चा पैदा करने का प्रोसीजर बताओ मुझे।
मैं वही तो कह रही, अगर अगर जैसे मैं भाई मेरे मेरी सुन तो सही, मैं जैसे पैदा हुई हूँ,
बच्चा पैदा करने का प्रोसीजर बताओ मुझे। आप कैसे पैदा हुई बताओ?
आपको क्या सबके सामने
अरे मम्मी पापा के मिलने से पैदा हुए ना साहब, बताओ खुल के,
अरे सांड और गाय मिलेगा तभी तो बच्चा पैदा होता है ना।
खुल के बोल रहा है फिर तो क्या करेगा वो फिर?
अरे सांड,
तो आप बीच में क्यों बोल रहे हो? बैठ जाओ वहीं, वहीं बैठो।
वो वो मुझसे पूछ रहे, वो मुझसे पूछ रहे हैं ना।
ये जवाब देगा, ये यहाँ पे खड़ा होकर सबको सबको conference कर रहा है ना, ये जवाब देगा।
okay okay, you are not the father, you are not the father, he is the father.
आप बैठ जाइए, यहाँ बैठ जाइए।
Okay.
এই ভারতীয় জনতা পার্টি যেখানে শাসন ক্ষমতায় রয়েছে সেখানে এই ধরনের কর্মকাণ্ড কিন্তু লাগাতার প্রতিনিয়ত হচ্ছে। সেখানকার মানুষ, সেখানকার সাধারণ মানুষকে অত্যাচারিত হতে হচ্ছে, লাঞ্ছিত হতে হচ্ছে, বঞ্চিত হতে হচ্ছে। সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা থেকে শুরু করে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত। আর শুধুমাত্র যেখানে ক্ষমতায় রয়েছে সেখানে নয়, যেখানে এরা ক্ষমতায় নেই সেখানেও হচ্ছে এই ভারতীয় জনতা পার্টির দ্বারা এই ধরনের কর্মকাণ্ড। আপনি যে ভিডিওটা দেখলেন সেখানে সেই বিজেপি নেতৃত্বর বা সেই সংগঠনের এই ব্যক্তির বডি ল্যাঙ্গুয়েজ দেখে আপনার কাছে কি প্রমাণিত হয় যে ইনি কোনো ধর্মকে রিপ্রেজেন্ট করতে এসেছে? ইনি কোনো ধার্মিক ব্যক্তি হতে পারে? এটা কোনো ধর্মের আদর্শ হতে পারে না। ইনি একটা রাজনৈতিক দলকে পশ্চিম বাংলার বুকে ক্ষমতার আসনে বসাতে চাইছে, কিন্তু মানুষের মন জয় করে নয়, মানুষকে ভয় দেখিয়ে।
মানুষকে ভয় দেখিয়ে। আর এটাই বিজেপির আদর্শ, এটাই বিজেপির কালচার, এটাই বিজেপির সংস্কৃতি, এটাই বিজেপির দিক নির্দেশ যে যত পারো মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতা হাসিল করার চেষ্টা করো। পশ্চিমবঙ্গে বহুবার এনারা চেষ্টা করেছে ক্ষমতায় আসার, কিন্তু বারবার ব্যর্থ হয়েছে। এরপরে এখন যে কাজগুলো করছে এরা প্রতিনিয়ত, এর আগে আপনারা মনে করে দেখুন তো, পশ্চিমবঙ্গে এত রকম ঝামেলা ছিল, এত সাম্প্রদায়িক উস্কানি ছিল, এত সাম্প্রদায়িক মতভেদ, মতপার্থক্য, এত অস্থিরতা ছিল না, ছিল না। কিন্তু ভোট যত সামনে আসছে তত এই ধরনের কর্মকাণ্ড পিছনে কোথাও না কোথাও এই ভারতীয় জনতা পার্টির একটা প্রোপাগান্ডা কাজ করছে, একটা অভিসন্ধি কাজ করছে। এনারা ভয় দেখিয়ে তাদের রাজনৈতিক অভিসন্ধি, রাজনৈতিক প্রোপাগান্ডা চালিয়ে ক্ষমতা দখল করার চেষ্টা চালাচ্ছে। আর শুধুমাত্র এটা নয়, আমি আপনাদেরকে আর একটা ভিডিও দেখাবো, আপনারা দেখুন। এই কয়েকদিন, বিগত কয়েকদিনে আমি বললাম কিছুক্ষণ আগে যে সামনে আমাদের ক্রিসমাস চলে আসছে, কিন্তু শুধুমাত্র মুসলিমদের সঙ্গে নয়, খ্রিস্টান, জৈন, শিখ, পার্সি প্রতিটা ধর্মীয় ব্যক্তির সঙ্গে যে ধরনের কর্মকাণ্ড হচ্ছে, যে ধরনের অন্যায় হচ্ছে, সেগুলো আমাদের দেখার বিষয়। আমি দেখাবো আপনাদেরকে, ভিডিওটা দেখুন, তারপরে আমি বলছি।
नहीं आप लोग कंप्लेंट करेंगे क्या? नहीं नहीं, जाओ जाओ जाओ, यहाँ से जाओ। ये क्या हट रहा नहीं है क्या? ये क्यों पे फालतू वो कर रहे हो आप? अपने अपने घर में बनाओ जो बनाना जाके, अपने घर में बनाओ, जाओ यहाँ से। ये टोपी वोपी उतार के क्या ड्रामा रचो मत है, जाओ। ये यहाँ धर्म परिवर्तन का वो चला रहे हैं, जाओ जाओ जाके। ये तुम्हारे घर तो थाने में कंप्लेंट करूंगा मैं जाके। देखो क्या क्या लिख रहा है, ये देखो लिख के रखा है इन्होंने, ये देखो ना, ये ना आप अपने टोपी को चढ़ानी, हम कंप्लेंट करेंगे।
अपने घर तो जाएंगे कि नहीं?
हाँ घर जाओ, अपने टोपी उतार के सीधा घर ही जाओ। हाँ जाओ घर ही जाओ, सीधा घर ही जाओ, सीधा सीधा घर ही जाओ। ये किसी को पर्चा हुआ देखते हुए दिखना जाए, सीधा घर ही जाओ, अपने घर जाओ सीधा।
ये तो साजिश है, जब तो
ये देखो ना, पढ़ो ना, ये देखो पढ़ो इसमें क्या।
हाँ वो तो देखो, जब भी धर्म के नाम पर वो कर रहे हैं, जब भी लोग साथ दे रहे हैं।
ये पर्चा दे मत देना किसी को।
किधर से आए? राजस्थान। इधर दिखा। अरे इधर ये हिंदू राष्ट्र है, इधर क्रिश्चियन का चलेगा नहीं। उठा ले।
डायरेक्ट।
बड़दांडरे।
ଡିସେମ୍ବର ପର୍ଯ୍ୟନ୍ତ ବିକି ପାରିବନି ତମେ। ତାକୁ କଲେକ୍ଟର ପାଖକୁ ନହେଲେ ଲୋକାଲ ଆଇଆଇସି ଦିଅ, ଏମାନେ ଏଠି ବସି ପାରିବେ। ମୁଁ ତୁମେ ଆମେ ବଡ ଦାଣ୍ଡରେ ଜଗନ୍ନାଥ ଦେଶରେ ଆସିକି ଇଏ କଣ ବିକୁଛ ବେ? ଜଗନ୍ନାଥ ଦେଶରେ ଆସିକି କଣ ଖ୍ରୀଷ୍ଟିଆନ ବିକିଲଣି ତମେ? କଣ ଇଏ କଥା? କାହା ପାଖରୁ ପରମିଶନ ନେଇଛ? ତୁମ ପାଖରେ କୌଣସି ପରମିଶନ ଲେଟର ଅଛି ଯେ ତମେ ଏଠି ବସି ପାରିବ? नहीं आओ, गरीब आदमी जगन्नाथ का बेच, गरीब आदमी जगन्नाथ का बेच, इधर का नहीं चलेगा।
मंदिर का सामान बेचना, हमारा जगन्नाथ प्रभु जी का सामान बेचना।
भगवान का किस धर्म का नहीं है, किसको क्यों बेच रहे हो?
नहीं नहीं, आधार कार्ड नहीं चाहिए, सब लिफ्ट चलो।
ये तुम तो हिंदू हो, तुम हिंदू हो ना, हिंदू हो ना, हिंदू हो तो फिर ये कैसे कर रहे हो?
बंद करो, बंद करो, बंद करो, बंद कर, बंद कर,
नहीं चलेगा।
परमिशन कहाँ है? तो किसी को पूछ के बेचा इधर? कहीं से भी आके बैठ जाओगे?
क्या हो गया सर?
अरे ये नहीं बेच सकते आप, ये जगन्नाथ देश है, जगन्नाथ चलेगा, ये सब नहीं चलेगा इधर। इसको इसको तुरंत भर्ती करो, भागो, तुरंत भर्ती करो, भागो।
हिंदू हो ना?
हिंदू हो तो ये क्यों बेच रहे हो?
क्या बेच रहे हो?
अरे नहीं चाहिए ना, कोई दूसरा चीज बेचो ना।
बेचो नहीं कर रहे हो
इसको छोड़ के और कुछ कर सकते हो? नहीं
कर सकते हो
बस।
तो हिंदुओं के इसको कैसे बेच रहे हो?
इसको मुसलमान बेचते।
नहीं, वो बात नहीं मैं बोल रहा हूँ, हमको उससे कोई मतलब नहीं।
उससे कोई मतलब नहीं,
जो इधर जगन्नाथ देश में नहीं चलेगा। आप बाहर से आके कोई परमिशन नहीं, इधर बैठ के ये क्रिश्चियन चीज बेचोगे नहीं। हम हिंदू हम नहीं बर्दाश्त नहीं करेंगे आप। नहीं नहीं, आप परमिशन लेटर लेके आओ, बैठो, हमें कोई दिक्कत नहीं है। और तुम्हारे पास परमिशन नहीं है, कहीं सीधे से आएगा, इधर से ब्लास्टिंग हो जाएगा, क्या कौन देखेगा? नहीं करेंगे। ये भर्ती करो, तुरंत भागो। अरे ଏ ଲୋକ ଲୋକମାନେ ଏମାନଙ୍କୁ ଭଗାଅ ୟାର, ଭଗାଅ ଏମାନଙ୍କୁ। ଆ କିଏ କହୁଛୁ ଆସିକି ବୋମିଂ ବୋମିଂ କରିଦେଇକି ପଳେଇବେ? ଭଗାଅ ଏମାନଙ୍କୁ। ଏମାନଙ୍କର ଆଧାର ନାହିଁ, ୟାଙ୍କର ଜାତିଗୋତ୍ର ଠିକ ନାହିଁ। ଆମ ପୁରୀରେ ଆମେ ପଶିବା ପାଇଁ ଦବୁନି। ବାର ଏ ଜଗନ୍ନାଥ ଦେଶ ପୁରା କ୍ଲିନ ରହିବ। ଆଉ ତମେ ବିକିବାର ଅଛି ଜଗନ୍ନାଥ ଜିନିଷ ବିକ, ୟାକୁ କଣ ଧରିକି ଆସିକି ବସୁଛ ବେ? ଆରେ ଚାଲ, इसको ଭର୍ତ୍ତି କର, ଭାଗ।
আমি পরপর আপনাদেরকে কিন্তু দুটো ভিডিও দেখালাম। এক ভিডিওতে দিল্লিতে কিছু খ্রিস্টান ধর্মাবলম্বী তাদের একটা উৎসব এসেছে বড়দিন, সেই উৎসব উপলক্ষে সান্তাক্লজের টুপি পরে তারা ঘুরছিল, তাদের আনন্দ উৎসব করছিল এবং তাতেই একটা দলের একটা অর্গানাইজেশনের অসুবিধে। আরে ভারতের সংবিধান কি বলে, ভারতের সংস্কৃতি কি বলে, যে প্রতিটা ধার্মিক ব্যক্তির তাদের নিজস্ব নিজস্ব উৎসব পালনের স্বাধীনতা রয়েছে, তাদের নিজের ধর্ম পালনের স্বাধীনতা রয়েছে, তাদের বিশ্বাসের উপর স্বাধীনতা রয়েছে। কিন্তু আজকে এগুলো কি হচ্ছে? দিল্লিতে কয়েকটি শিশু সহকারে কিছু মানুষ সান্তাক্লজের টুপি পরে বেরিয়েছে, তাদেরকে বলছে তোমরা ধর্ম প্রচার করতে বেরোচ্ছ, কারণ এরকম অভিযোগ বা এরকম অ্যালিগেশন না লাগালে তো একটু অন্যরকম হয়, কিন্তু মানুষ বুঝতে পারে এদের যে অভিসন্ধি, তাদেরকে তাড়িয়ে দিচ্ছে, ঘরের ভিতরে পাঠিয়ে দিচ্ছে। আরেকটা ভিডিওতে কি দেখলেন যে এক ব্যক্তি, জানি না কে কোথাকার নেতা কোথাকার কি, ও জীবনে মানুষের নেতা হতে পারে না, রাস্তা দিয়ে যাচ্ছে, সেখানে রাস্তার ধারে দেখতে পেলো যে একটি বালক, যেহেতু ক্রিসমাস এসেছে, সান্তাক্লজের টুপি বা সেই খ্রিস্টানদের পোশাক আশাক বিক্রি করছে। তাতেও তার অসুবিধা, তাতেও তার অসুবিধা। বন্ধুরা, আপনারাই এবার এই বিগত কয়েকদিনের ঘটনা সাপেক্ষে আপনারাই ভেবে নেবেন। আমি যত কথা বলি আপনারা বুঝবেন না, মানুষ বুঝবে না, কিন্তু আমার বিশ্বাস রয়েছে আপনারা যদি নিজের অন্তরাত্মা থেকে একবার ভাবেন যে আমরা যেখানে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এই সমস্ত দেশের তলানিতে যাওয়ার বা এই সমস্ত দেশের ধ্বংসের যে চিত্র, সেটা আমরা নিজে সাক্ষী রয়েছি, তা আমরা কি কখনো ভারতবর্ষকে, আমাদের দেশকে সেই জায়গায় নিয়ে যেতে চাইবো? মনে হয় কখনোই না। তো এই আমাদের দেশকে সেই জায়গায় যাওয়া থেকে রুখতে আমাদের এই সমস্ত যে অপসংস্কৃতি, এই সমস্ত যে উদ্ভট কর্মকাণ্ড, এই সমস্ত যে অর্গানাইজেশন, এদেরকে কিভাবে রুখে দিতে হয় সেটা কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। নচেত কিন্তু আমাদের পরিণতি, আমাদের দেশের পরিণতি কি হবে বলা মুশকিল। আমরা চাই না আমাদের দেশকে এভাবে চোখের সামনে ধ্বংস হয়ে যেতে, আমাদের চাই না আমাদের অর্থনীতি, আমাদের আজকের দিনে মানুষ কি নিয়ে লড়াই করবে, যে কিভাবে যেখানে চীন, আমেরিকা এরা কত বছর এগিয়ে যাচ্ছে, সেখানে আমরা ভারত আজকের দিনে আমরা সব কি করছি? আপনারাই ভেবে নেবেন বন্ধুরা। বন্ধুরা আপাতত এখানেই, বাকিটা পরে দেখা হবে।